জগদীপ ধনখড়ের পর কে হবেন উপরাষ্ট্রপতি আজ উপরাষ্ট্রপতি নির্বাচন ভোট গ্রহণ চলবে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এনডিএ জোটের জোটের প্রার্থী প্রার্থী সিপি ইন্ডিয়া বি সুদর্শন রেড্ডি জগদীপ ধানকারের উত্তরসূরি কে হবেন তা জানা যাবে আজই দেশের সতেরোতম উপরাষ্ট্রপতি নির্বাচনে মোট ভোটার সাতশো একাশি জন ভোট দেবেন লোকসভার পাঁচশো বিয়াল্লিশ জন এবং রাজ্যসভার দুশো উনচল্লিশ জন সাংসদ উপরাষ্ট্রপতি পদে জেতার জন্য দরকার তিনশো একানব্বই জন সাংসদের ভোট ওড়িশার প্রাক্তন মুখ্যমন্ত্রী নবীন পট্টনায়কের দল বিজেডির সাতজন সাংসদ এবং তেলেঙ্গানার প্রাক্তন মুখ্যমন্ত্রী কে চন্দ্রশেখর রাও এর বিআরএস এর চারজন রাজ্যসভার সাংসদ ভোটদান থেকে বিরত থাকায় মোট ভোট দাতার সংখ্যা দাঁড়িয়েছে সাতশো সত্তর জেতার জন্য চাই তিনশো ছিয়াশিটি ভোট এনডিএ জোটের সাংসদ চারশো জন যার মধ্যে লোকসভা এবং রাজ্যসভা মিলিয়ে বিজেপি সাংসদ রয়েছেন তিনশো বিয়াল্লিশ জন অন্যদিকে বিরোধী শিবিরে রয়েছেন তিনশো চব্বিশ জন সাংসদ কংগ্রেসের একশো জন এনডিএ পোলিং এজেন্ট কিরেন রিজিজু শ্রীকান্ত সেন্দে এবং রামমোহন নাইডু বিরোধী জোট ইন্ডিয়ার পোলিং এজেন্ট সৈয়দ নাসির হোসেন মনিকম টেগর শতাব্দী রায় গণনা এজেন্ট হবেন শক্তি সিং গোহেল এবং মনিকম টেগর পূর্ব মেদিনীপুরের খেজুরিতে দুই বিজেপি কর্মীর রহস্য মামলায় একবার ফের হাইকোর্টের প্রশ্নের মুখে পড়ল রাজ্য সরকার সোমবার এই মামলার শুনানিতে রাজ্য সরকারের আইনজীবীকে বিচারপতি দিবাংশু বসা প্রশ্ন করেন ময়না তদন্তকারী চিকিৎসককে কেন বারবার ফোন তদন্তকারী অফিসারের আর এক্ষেত্রে তদন্তকারী পুলিশ আধিকারিকের ভূমিকাও সন্দেহের ঊর্ধ্বে নয় আর যা ঘিরে ফের উত্তাল হল রাজ্য রাজনীতি এই মামলার পরবর্তী শুনানি আগামী সোমবার ময়না তদন্তকারী চিকিৎসককে কেন বারবার ফোন তদন্তকারী অফিসারের খেজুরিতে দুই বিজেপি কর্মীর রহস্য মৃত্যুর মামলায় সোমবার কলকাতা হাইকোর্টে এই প্রশ্নের মুখে পড়ল রাজ্য সরকার ময়না তদন্তকারী চিকিৎসক এবং তদন্তকারী আধিকারিকের ফোনের কল ডিটেলস রেকর্ডের রিপোর্ট হাতে পেয়ে বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সব্বার রশিদের ডিভিশন বেঞ্চ স্পষ্টই বলল এক্ষেত্রে তদন্তকারী পুলিশ আধিকারিকের ভূমিকাও সন্দেহের ঊর্ধ্বে নয় বারোই জুলাই খেজুরের ভাঙন মারিতে রহস্যজনকভাবে মৃত্যু হয় বছর তেইশের সুজিত দাস ও পঞ্চাশ সুধীর চন্দ্র পাইকের পুলিশ দাবি করে অনুষ্ঠান চলাকালীন অসাবধানতায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয় দুজনের কোনো সময় ওরা নাচানাচি করতে গিয়ে হ্যালোজেন লাইটটা উপর থেকে যে বয়স্ক লোকটি যিনি আছেন ওনার ঘাড়ের উপরে পড়ে এবং তারপরে ওনার সঙ্গে যে ইয়াং ছেলেটি ছিল ওনার টাচে ছিল এই কারণে ওনারও ইলেকট্রিকুশন হয়েছে যদিও মৃতের পরিবার খুনের অভিযোগ তোলে আমার তো মনে হচ্ছে একটা মারার এইখানে দাগ দাগ সেগুলো আদালতে জমা পরে দুই বিজেপি দ্বিতীয় ময়নাতদন্তের রিপোর্ট যেখানে দেখা যায় বিজেপি কর্মী সুজিত দাসের প্রথম ও দ্বিতীয় ময়নাতদন্তের রিপোর্টে ফারাক রয়েছে প্রথম রিপোর্টে উল্লেখ ছিল বিদ্যুৎ হয়ে মৃত্যু দ্বিতীয় রিপোর্টে লেখা দেহে আঘাতের কথা এই মামলায় সোমবার সংশ্লিষ্ট থানার ওসি তদন্তকারী অফিসার এবং প্রথম ময়না তদন্তকারী চিকিৎসকের ফোনের কল ডিটেলস পেশ করে রাজ্য সেই কল ডিটেলস রিপোর্ট হাতে পেয়েই বিচারপতি দেবাংশু বসাক প্রশ্ন তোলেন কেন ময়না তদন্তের আগে ও পরে চিকিৎসককে ফোন করেছেন তদন্তকারী অফিসার এক্ষেত্রে তদন্তকারী পুলিশ আধিকারিকের ভূমিকাও সন্দেহের ঊর্ধ্বে নয় তখন বিচারপতির প্রশ্নের উত্তরে রাজ্যের আইনজীবী জানান তেমন কোনো কারণে ফোন করেননি তদন্তকারী পুলিশ আধিকারিক আমি দাবি করব কোর্ট মনিটারিং সেন্ট্রাল এজেন্সিকে দেওয়া দরকার এবং তাম্রলিপ্ত মেডিকেল কলেজের যে ডাক্তার পোস্টমর্টাম করেছে ভুল করেছে তাকে কাস্টডিতে নিয়ে পুলিশের কার কার আর তৃণমূলের কারকার চাপে মার্ডারকে অ্যাক্সিডেন্ট বলে লিখেছেন তার সামনে আসা দরকার এটা ভয়ঙ্কর এটা মানবাধিকার লঙ্ঘন এবং বিএনএসকে বুড়ো আঙুল দেখানো জিনিস বাংলাতে বরদাস্ত করা উচিত এজেন্সি তদন্ত করে ঠিক হবে কেন্দ্রীয় এজেন্সি তো এখনো রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেলটাই এবং গাদাগুচ্ছের মামলা রয়েছে আবার যাদেরকে আর্জি করে কেন্দ্রীয় এজেন্সিকে নিয়ে এলো আবার যারা নিয়ে এলো তারাই আবার তাতে সন্তুষ্ট নয় তো ফলে তো তাদের ব্যাপার হাইকোর্টে এই মামলার পরবর্তী শুনানি সোমবার সৌভিক মজুমদারের রিপোর্ট আনন্দ আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন ভোট যুদ্ধের প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক দলগুলির সোমবার বনগাঁ এবং দমদম ও ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল নেতৃত্বের সঙ্গে বৈঠক করেন অভিষেক বন্দ্যোপাধ্যায় সূত্রের খবর একসঙ্গে কাজ করার বার্তা দিয়েছেন তিনি আর এরই মধ্যে মতুয়াদের নিয়ে মহুয়া মৈত্রের যে মন্তব্য ঘিরে বিতর্ক তৈরি হয়েছে তা নিয়ে তৃণমূলের অন্দরেই শোনা গেল ভিন্ন মত বছর ঘুরলে আবার একটা বিধানসভা ভোট তার আগে সোমবার তৃণমূলের বনগাঁ সাংগঠনিক জেলা নেতৃত্বের সঙ্গে বৈঠক করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে বনগা লোকসভা কেন্দ্র বিজেপির দখলে একুশের বিধানসভা ভোটে বনগা লোকসভা কেন্দ্রের অন্তর্গত সাতটি বিধানসভা কেন্দ্রের মধ্যে ছটিতেই যেতে বিজেপি দু সালে লোকসভা ভোটের বিধানসভা ভিত্তিক ফলেও বনগার সাতটি লোকসভা কেন্দ্রের মধ্যে ছটিতে এগিয়েছিল বিজেপি এই প্রেক্ষাপটে বনগাঁয় কি করে হাওয়া ঘোরানো যায় তা নিয়ে সোমবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বৈঠকে আলোচনা হয়েছে বলে সূত্রের খবর একসঙ্গে কাজ করার বার্তাও দিয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অ্যাসেম্বলি নির্বাচন পাখির চোখ বনগা সাবডিভিশন আমাদের কাছে নেই এই মুহূর্তে সেটা জিততে হবে তার জন্য ঐক্যমতে সবাই একসঙ্গে মিলে কাজ করতে হবে এই বার্তাটাই দিলেন আমার সংগঠনীয় কিছু দুর্বলতা আছে ইত্যাদি আছে সেগুলো আমরা কাটিয়ে অনেকটা উঠেছি ছাব্বিশে আমরা বনগা সাব ডিভিশনে সবকটা আসুনি জিতার জায়গায় আমরা এখন এই মুহূর্তে আছি মতুয়া রাজবংশী হরিজন গিরিজন নমশূদ্র মাহিস এভাবে সমাজকে ভেঙে ফেলার রাজনীতিতে বিজেপি বিশ্বাস করে না আমাদের কাছে সবাই পশ্চিমবঙ্গবাসী তৃণমূল কংগ্রেসের রাজনীতি বিভাজনের রাজনীতি বিভিন্ন জনগোষ্ঠীকে বিচ্ছিন্ন করার প্রচেষ্টা করে তাদের ব্লক ভোট নিয়ে বৈতরণী পার করার তৃণমূল কংগ্রেস চেষ্টা করছে দু হাজার ওখানে যা নির্বাচনের ফলাফল দেখেছেন তারই পুনরাবৃত্তি হবে আরও অনেক বেশি আসন বাড়বে সম্প্রতি মতুয়াদের নিয়ে তৃণমূল সাংসদ মৌহা মৈত্রর একটি মন্তব্য বিতর্ক তৈরি হয় সারা বছর তৃণমূলই আর ভোটের সময় সনাতন আদের সময় মমতা রাস্তার সময় মমতা কাঠের মালা করে সাপ চলে আসেন ভাই ভাতা নিতে এদিন ফের দলীয় সাংসদের এই মন্তব্য নিয়ে উষ্মা প্রকাশ করেন তৃণমূলের সাংসদ এবং ঠাকুরনগরের মতুয়া বাড়ির সদস্য মমতা ঠাকুর আমরা মনে করি যে সঠিক কথা বলেনি কোনো সংগঠনকে বলতে পারি ধর্মীয় ভাবে আজকে সে ব্যক্তিগত হিসেবে বলেছে যে মতুয়াদের যে কাঠের মালা নিয়ে অথচ ওটা কাঠ দিয়ে তৈরি হয় না ওটা জানে না ও যে কাঠের মালা এটা হয় না ওটা আমরা যে নারিকেল তার যে আচাটা থাকে সেটিকে দিয়ে এটা করঙ্গের মালা তৈরি করে ওটা আমাকে ধর্মীয় মালা তো সেটাকে আঘাত করা আমার মতদের ভিতরে একটা সত্যি খুবই কিন্তু আমি মনে করি যেটা আপনারা ভাবছেন যেটা পার্টির ব্যাপারে এটা পার্টি কখনো শিখাই দেয় না সে ব্যক্তিগত হিসেবে উঠছে যদিও এই ব্যাপারে কিছুটা অন্য সুর শোনা গেছে তৃণমূলের বনগা সাংগঠনিক জেলার সভাপতির গলায় উনি তো এটা মতুয়া নন তো স্বাভাবিক করে মালা সম্পর্কে ওনার আইডিয়া নেই উনি বলেছেন এইটা নিয়ে আমার মনে হয় যে এটা অতিরঞ্জিত করা উনি মতুয়াদের ভাবাবেগে আঘাত করার মতন কোনো কিছু করেছেন বলে আমার এটা মনে হয় না দেখুন উনার ওটা ব্যক্তিগত মতামত আমারটা ব্যক্তিগত মতামত আমি এর এইটুকু বলতে পারি যে তিনিও আমার দলের সাংসদ নিশ্চিত উনি কোনো কোনো ধর্মকে আঘাত করবার জন্য বলেননি যেটা রাজনৈতিক কারণে উনি বলেছেন যে আমরা ভোট পাচ্ছি না এটা বলেছেন এদিন দমদম ও ব্যারাকপুর সাংগঠনিক জেলার তৃণমূল নেতৃত্বের সঙ্গেও বৈঠক করেন অভিষেক বন্দ্যোপাধ্যায় সূত্রের খবর ব্লক স্তরে সাংগঠনিক রদবদল নিয়ে প্রত্যেক বিধায়ক ও সাংগঠনিক নেতাদের নিজেদের মতামত জানাতে বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় অনির্বাণ বিশ্বাস ও বিজেন্দ্র সিংহ রিপোর্ট এবিপি আনন্দ